বলো হ্যাপি
Happy
guys. আজকের হচ্ছে সকালটা শুরু করেছিলাম ডিম আর আপেল। তুমি নতুন জামা পরবে যে? এই দেখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর সবাইকে বলে রাখি happy new year. নিউ ইয়ারে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর এটা কিন্তু 31 ডিসেম্বরের রাত্রে রাত 9টার সময় বর হচ্ছে রেডি হয়ে বাড়ি যাচ্ছিল, যাবে বলে। অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওটা হচ্ছে কম্পারিজনের জন্যই করেছি। আমি বাড়িতে কি করেছি সারাদিন আর বর সারাদিন কি করেছে সেটাই দেখ। বলো happy new year.
happy new year.
ঘুরতে গিয়েছে বস, সকালটা তো সুন্দরই হবে, দেখতে পাচ্ছ পাহাড়ে ঘেরা চারদিকে। ঘুম থেকে উঠেই কিন্তু ওরা হচ্ছে পাহাড় দেখছে। আর ঘুরতে গিয়েছে মানে এই রকম হওয়াটা কিন্তু স্বাভাবিক কথা। আমি হচ্ছে বলে রাখছি, আমার বর হচ্ছে ঝাড়খণ্ড গিয়েছিল। কোথায় গিয়েছিল জায়গাটার নাম আমার জানা নেই, যদি আমি পরে জেনে তোমাদেরকে বলবো। তারপরে ওদের হচ্ছে টিফিনের ব্যবস্থা ছিল, ওই জন্য সমস্ত জন এখানে জমা হয়েছে আর অনেকেই এসেছিলো। আর আমাদের এখান থেকে বাস ছেড়েছিল, সেই বাসে গিয়েছিল। আর এটা আমাদের হচ্ছে বয়েজ নাইট আউট করছিল ওরা। গুড মর্নিং গাইস। অ্যাকচুয়ালি আমার গুড মর্নিং কিন্তু এখন নয়, 8টায় হয়ে গেছে, এখন 9টা। আম্মু এখনও ঘুমাচ্ছে। আর তার আগে বলে দিই সবাইকে happy new year. আমি কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি, জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসে এই যে বরের এই জুতোগুলো ধুয়ে দেবো। বর যেহেতু হচ্ছে বেড়াতে গেছে জানো তোমরা। এই যে এইখানে হচ্ছে পানি গরম বসিয়েছি, চিয়া সিড ভিজিয়ে রেখেছি, লেবু পানি করে খাবো। অ্যাকচুয়ালি আজ থেকে আমি নতুন একটা নিয়ম হচ্ছে চালু করছি, যে শুধু হচ্ছে ডিম আর অ্যাপেল আর হচ্ছে লিকুইড জাতীয় খাবার খাবো, এছাড়া আর কিছু খাবো না। 7 দিনের এই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করেছি। অ্যাকচুয়ালি সকালবেলা ঘুম থেকে উঠে ইনস্টাগ্রামে দেখলাম, দেখেই হচ্ছে আমি ওইটা শুরু করব বলে ভাবছি। দেখা যাক কতদূর কী করতে পারি। আজকে তো বর যেহেতু বাড়িতে নেই, করতে তো পারবোই। তারপরে দেখা যাক কি হয়, সবটা তোমার সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে জানাবো আমার হচ্ছে ওয়েট লসে কতটা কি হলো। ঠিক আছে, আমি ড্রিঙ্কটা বানিয়ে নিই, তারপরে কথা বলছি। খাওয়ার কথা বললে আম্মু যা করে খেয়ে না। এটা সুন্দর ওষুধ, দেখো এটা সুন্দর ওষুধ। খাবে না? খাবে না? আচ্ছা ঠিক আছে। দেখি গাইজ, আম্মু কিন্তু নিজে মুখে বলে দিয়েছে লাইক করতে, তোমরা কিন্তু লাইকটা করে দিও আর কমেন্ট করো আম্মুকে নতুন জামা পরে কেমন লেগেছে। আম্মু দেখো এদিকে, আমাজির দিকে দেখো, এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কোথায় যাবে?
ইয়েস, এই যে আম্মুর নতুন ড্রেস, দেখি আম্মু আম্মাজির দিকে দেখাও।
বাইরে ঘুরতে গেলে সবার প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। কেন বলুন তো? খোলা আকাশের নিচে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা, ওইটা কিন্তু দারুণ হয়। তারপরে আবার নিজেরা দেখো রাঁধুনি নিয়ে গিয়ে রান্না করছে, মানে ভাবা যায় কত মজা করে তাহলে খাওয়া দাওয়া করবে। আর আমার কি, আমি আম্মুকে নিয়ে বাড়িতেই আছি, কিছু তেমন আমাদের হচ্ছে হয়নি, হবে বলছিল, তারপরে যেহেতু বর নেই সেহেতু আমারও নেই। আর ওনারা দেখছো খেতে বসে গেছে। খাওয়া দাওয়া করার পর আবার কিন্তু অন্য জায়গায় হচ্ছে ঘুরতে বেরিয়ে পড়েছে।
সব হয়ে গেছে, শুধু ভাত খাবো।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেকেন্ড লোকেশন, সেইখান থেকে আবার অন্য একটা লোকেশানে ঘুরতে এসেছিলো। আর এই লোকেশানটা নাকি খুব সুন্দর ছিল, বর বলছিল যে এইটা খুব সুন্দর জায়গা। আর এইখানে নাকি আবার মেলাও বসেছিল, ওরা কিন্তু অনেক আনন্দ করছে। আর এই যে দেখতে পাচ্ছ এই ঝর্ণাটার কাছে কতজন কিন্তু গোসল করছে। যেহেতু বররা সেই সামনে হচ্ছে ঝর্ণার কাছে ওখানে গোসল করে নিয়েছিল, সেহেতু এইখানে ওরা আর নামেনি, এইখানে ওরা এমনি হচ্ছে দেখছিল, দেখার পর ঘোরাফেরা করছিল। তারপরে এই যে ডান্স করছে, দেখো কত সুন্দর লাগছে। সত্যি এই মুহূর্তটা মানে আমি খুব মিস করেছি, কারণ এই সময়টা যদি আমি থাকতাম আমি ডেফিনেটলি ওদের সঙ্গে কিন্তু নাচতাম। আমার কিন্তু এটা খুব ভালো লাগে। আর আমি
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো সব রেখেছি, হচ্ছে ধোয়া হবে। আর আম্মু দেখো খেলছে, আম্মুকে খাইয়ে দিয়েছি। আম্মু কি করছো?
দেখো
কি করছো? কি বানাচ্ছো? কি বানাচ্ছো? হ্যাঁ। আর একটা ইন্টারেস্টিং কথা শুনুন গাইস, আমি আম্মুকে বলছি আম্মু লেবু খাবে? ওকে যা লেবুর কথা বলেছি ও কি বলছে, আম্মাজি চলো নানি ঘর চলো, নানি ঘর চলো লেবু খাবো। আম্মু নানি ঘর গিয়ে লেবু খাবে যাই? আম্মু তুমি না দেখো দেখো আম্মু কিরকম করেছে লেবুগুলোকে কাপে দিয়ে। ওটা কি বানিয়েছো? এটা কি বানিয়েছো?
দেখো দেখো মা।
আজকের হচ্ছে সকালটা শুরু করেছিলাম ডিম আর আপেল দিয়ে, আর হচ্ছে রাতটা শেষ করলাম এই যে বিরিয়ানি দিয়ে। জায়েদের বিরিয়ানি করেছে, দিয়ে গিয়েছিল, এই বিরিয়ানি দিয়েই কিন্তু আজকের রাতটা মানে ডিনারটা কমপ্লিট করলাম। এই যে আম্মু দেখো আমার গোটা গায়ে কীরকম লেখা পড়া করে দিয়েছে। আম্মু কি করছো?
হ্যাঁ, আমি গায়ে বলে দিচ্ছি।
ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর কথা বলছি। রাতে ডিনারের কিন্তু প্রিপারেশান শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারদিকে রান্না বান্না শুরু। সত্যি বাইরে ঘুরতে যাওয়া মানে জমিয়ে খাওয়া দাওয়া আর হচ্ছে মজা করা। কারা কারা এটা পছন্দ করো কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এইখান পর্যন্ত। তোমাদের কোনটা ভালো লাগে, আমি যেরকম বাড়িতে ছিলাম ওইটা না বর যে ঘুরতে গেছিলো ওইটা, কমেন্টে জানিও। Thank you for watching, please subscribe.